হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি সব ভালো আছো। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের টপিকটা হচ্ছে লাউ চাষ। আমার এখানকার এক চাষি লাউ চাষ করেছে, সেই লাউ চাষে কতটা পরিমাণ লাভবান হচ্ছে, কতটা লাভ হচ্ছে সব কিছু জানাবো, আর বাজার মূল্য কেমন আছে সব কিছু জানতে পারবে তার মুখ থেকে। তো চলো দেরি না করে তার কাছ থেকে জেনে নিই। আচ্ছা, আপনার এই লাউ চাষ করে আপনি কীভাবে লাভবান হচ্ছেন, আর এই চাষ করতে গেলে কি সার প্রয়োগ করছেন, আর কতটা উৎপাদন হচ্ছে, আর কতটুকু জমি?
আমার 4 কাঠা জমি লাউ, আমার এই সপ্তাহে 200 পিস হচ্ছে। আমি লাউ চাষ করে লাভবান পেয়েছি। আমার এই সার এই 10-26, কোনো সময় অ্যামোনিয়া ফসফেট পটাশ দিচ্ছি।
আচ্ছা,
মোটামুটি উপকৃত হচ্ছে, খারাপ না।
আর আপনি কি জৈব সার কি প্রয়োগ করছেন জমিতে?
এখনো জৈব সার করা হয়নি, কিন্তু জৈব সার করতে হবে।
তো এই জমিটা কতটুকু আছে?
জমি 4 কাঠা।
আচ্ছা, 4 কাঠায় মানে আপনি হাট গেলে 200 পিস লাউ কাটছেন সপ্তাহে 200 পিস লাউ কাটছেন 4 কাঠা জমিতে।
200 পিস সপ্তাহে।
তো এই লাউয়ের পিস কেমন আছে বাজার মূল্য?
বাজার মূল্য এ হাটে দিচ্ছে 33 টাকা।
আচ্ছা,
33 টাকা পিস।
মোটামুটি দামটা পেয়ে আপনি একটা ওয়েট কত আছে লাউয়ের?
লাউয়ের একটা ওয়েট এই 1 কিলো 300-400।
আচ্ছা, এই ওয়েট, এই মানে এই সাইজটা কি বেস্ট?
এই সাইজটাই।
তাহলে বুঝতেই পারলেন লাউয়ের সাইজটা 1 কেজি থেকে 300-র মধ্যে রাখতে পারলে তার বাজারে চাহিদাটা বেশি আর এর দামটাও ভালো পাওয়া যায়। তাহলে আপনারা চাষ করলে এভাবেই সাইজটা রাখবেন। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। কিন্তু আবার একটা পরবর্তী নতুন ভিডিওর সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর একটু পাশে থাকবেন।